হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা ছিল সোমবার রাতে। তো আমরা অফিস থেকে বেরোনোর পরেই আমাদের ইচ্ছে হচ্ছিল কিছু খাওয়ার জন্য, মানে ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করছিল। স্পেশালি আমার একটু বিরিয়ানি খাওয়ারই ইচ্ছে হচ্ছিল। Kharagpur এর বেশিরভাগ রেস্টুরেন্টেই তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো <clears throat> এটা ছিল bongpizza। তো bongpizza নতুন চালু হয়েছে শুনেছিলাম, তো এখানে যাওয়ার জন্য ইচ্ছেও ছিল। তো এই দিন আমরা প্ল্যান করলাম, আমি আর আমার হাজব্যান্ড, যে আমরা হচ্ছে বং পিৎজাতে যাব। ভিতরে যাওয়ার পরেই কিন্তু আমার বেশ ভালো লাগছিল, কারণ bongpizza মানে আগেও আমি অনেক বং পিৎজাতে গিয়েছি অন্যান্য লোকেশানে, বাট bongpizza মানে ভেতরটা পুরোপুরি বাঙালিয়ানা একটা ভাব থাকে। তো এখানেও দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা ছিল, বিশেষ করে যেহেতু সামনে ক্রিসমাস গেছে, তো এই কারণে আরও ভালোভাবে কিন্তু সাজানো ছিল পুরো এরিয়াটা। তারপর যখন আমরা টেবিলে গেলাম, খাওয়ার টেবিলে, সব থেকে যেটা আমার ভালো লেগেছিলো, একটুখানি ইউনিক ছিল অন্যান্য রেস্টুরেন্টের থেকে। যেমন প্রতিটা টেবিলে একটা করে স্টেশন ছিল। যেমন আমরা যে টেবিলটাতে বসেছিলাম ওটা ছিল বাগনান স্টেশন। দেখো এখানে আমি ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে যে ওটা ছিল বাগনান স্টেশন। এখানে আমাকে দেখো, যেহেতু অফিস থেকে গিয়েছি একটু তো টায়ার্ড ছিলামই, তো প্রথমে গিয়েই আমি টেবিলে বসার পর মেনু কার্ডটা চেক করছিলাম যে কীরকম কী প্রাইস আছে বা কী কী খাবারের আইটেম আছে। তো সত্যি কথা বলতে খাওয়ার খুব যে বেশি প্রাইস ছিল সেরকমও না, মিডিয়াম করেই সমস্ত খাবারগুলো ছিল। তারপর দেখো খাবার এখানে আমাদের ডেলিভারি হচ্ছিলো। তো আমরা স্টার্টারে প্রথমে যেহেতু বং পিৎজাতে গিয়েছি তো পিৎজা না খেলে কি হয়, তো তাই ভাবলাম ফার্স্ট স্টার্টারটা আমরা পিৎজা দিয়েই শুরু করি। তো আমরা যে পিৎজাটা নিয়েছিলাম এটা হচ্ছে, নাম ছিল চিকেন সুপ্রিম পিৎজা। তো কি বলবো, খাওয়ার পর এতটাই ভালো লেগেছিলো। আমি অনেক জায়গাতে পিৎজা খেয়েছি, আগে অনেকবারই খেয়েছি, বাট এখানে একটুখানি আলাদাই লেগেছিলো, ভীষণ টেস্টি ছিল। সব থেকে বড় কথা এটাই, ভীষণ টেস্টি ছিল। তোমরা যদি কখনও Kharagpur এ এই বং পিৎজাতে যাও তো এটা একবার অর্ডার করতে পারো। খুব বেশি প্রাইসও ছিল না, লিমিটেড প্রাইসের ভেতরেই ছিল। তারপর আমরা চলে গেলাম টোটালি কিন্তু মেন কোর্সে। যেহেতু প্রথমেই তোমাদেরকে বলেছিলাম আজকে আমার বিরিয়ানি খেতেই ইচ্ছে করছে, তো ওখানেও আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটার প্রাইস ছিল কিন্তু ওয়ান ফিফটি। আর কোয়ান্টিটির কথা কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ অনেকটাই ছিল কোয়ান্টিটি, আর তার সাথে রায়তাও ছিল, যেটা আমি খেতেই পারছিলাম না এতটা। তারপর সাথে কিন্তু আমার হাজব্যান্ডও নিয়ে নিয়েছিল কড়াই চিকেন আর বাটার নান, যেটা আমিও একটু টেস্ট করেছিলাম, খুবই খেতে টেস্টি ছিল আর দামটাও কিন্তু ছিল সাধ্যের ভেতরে। তোমরাও যদি মনে করো রেস্টুরেন্টে কোথাও খেতে যাবে, তো Kharagpur এ যাদের বাড়ি বা পাশাপাশি যাদের বাড়ি রয়েছে, তোমরা কিন্তু Kharagpur এ এই bongpizza থেকে একবার ঘুরে আসতে পারো, যেখানে তোমার প্রাইসটাও সাধ্যের ভেতরেই হবে আর খাবারগুলোও ভীষণ টেস্টি ছিল আর ডেকোরেশনও ভীষণ আমার ভালো লেগেছিলো, যাকে বলে এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি আমার ব্লগটা আজকে শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে অবশ্যই আমাকে জানিও।